এইচএসসি পঁচিশ ব্যাচ, আশা করি সবাই ভালো আছো। আগামীকালকে তোমাদের কেমিস্ট্রি সেকেন্ড পেপার পরীক্ষা, তো সবার জন্য অনেক শুভকামনা রইল। লাস্ট পরীক্ষাটা সবার ভালো হোক। তো পরীক্ষার আগের দিন আমি ভার্সিটি ব্যাচের একটা প্রমোশনাল ভিডিও বানাচ্ছি। তো অনেকেই হয়তো ভাবতে পারো যে ভাইয়া পরীক্ষার আগের দিন এই ভিডিও কেন? তো অনেকেই আসলে একটা ব্যাপারে কনফিউজড আছে, তো এই কনফিউশনটা দূর করার জন্য জাস্ট আমি এই ছোটো ভিডিওটা বানাচ্ছি। তো যারা আমাদের A C S varsity plus G S T main যে ফুল কোর্সটা আছে, সেই ফুল কোর্সে যারা ভর্তি আছো, তোমরা অনেকে জিজ্ঞেস করতেছো ভাইয়া আপনাদের এইবার ভার্সিটি ম্যাথ কোর্সেও তো আলাদা করে ভর্তি হওয়া যাচ্ছে, বা ফিজিক্সেও এবার প্রত্যেকটা সাবজেক্টে আলাদা করে ভর্তি হওয়ার সুযোগ আছে। তো আমি মেইন ভার্সিটি কোর্সটাতে এনরোল করছি, এখন আলাদা করে এই ভার্সিটি কোর্সটাতেও এনরোল করার দরকার আছে কিনা? তো আমি আবার বলতেছি ভাইয়া, লঞ্চিং লাইভে এই জিনিসটা আমরা ক্লিয়ার করে দিছিলাম যে এসিএস মেইন ভার্সিটি কোর্সে হায়ার ম্যাথ যা পড়াবো আর এই কোর্সটা সেম কোর্স, একই কোর্সে একই ওয়েবে ক্লাস হবে, একই গ্রুপে ক্লাস হবে, জাস্ট ম্যাথের গ্রুপটা আর ওয়েবটা আলাদা, জাস্ট এই এতটুকুই। তো যারা আমাদের ফুল ভার্সিটি ব্যাচে এনরোল করছো, তোমার এই ব্যাচে এনরোল করার দরকার নাই। তবে তুমি যদি চাও আলাদা করে আমাদের ভার্সিটি ম্যাথ কোর্সটাতে এনরোল করতে, সেক্ষেত্রে অবশ্যই তোমার জন্য এই কোর্সটা রেকমেন্ডেড। আর অনেকে জিজ্ঞেস করতেছে ভাই এই কোর্সটার নাম varsity plus medical higher math কেন? কারণ এইখানে আমরা যতগুলা ভার্সিটি ভর্তি পরীক্ষায় হায়ার ম্যাথ লাগে, ইঞ্জিনিয়ারিং ব্যতীত, জাস্ট ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো ছাড়া যতগুলো ইউনিভার্সিটিতে এমসিকিউ ভর্তি পরীক্ষা হয় এবং ঢাকা ইউনিভার্সিটিতে রিটেনের জন্য আমরা এমনভাবে পড়াবো যে ঢাকা ইউনিভার্সিটি রিটেনও কভার হয়ে যাবে। তো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট, আইইউটি, এমআইএসটি, বুটেক্স, এই সাতটা ইউনিভার্সিটি ছাড়া বাকি যতগুলো ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা আছে সবগুলা ভর্তি পরীক্ষায় হায়ার ম্যাথের জন্য প্রিপারেশন যতটুকু দরকার ততটুকু আমরা তিরিশটা লাইভ ক্লাসে কমপ্লিট করব, একদম শর্ট সিলেবাসে বারোটা অধ্যায় পূর্ণাঙ্গ প্রিপারেশন। তো এখানে মেডিকেল কেন লিখছেন? কারণ ভাইয়া যাদের টার্গেট থাকে মেডিকেল, যদি বাই এনি চান্স মেডিকেলে চান্স না হয়, সেই ক্ষেত্রে ভার্সিটিগুলোতে ভালো ভালো সাবজেক্টে হ্যান্ডেল করার সবচেয়ে সবচেয়ে যেটা কঠিন হয়ে দাঁড়ায় তোমাদের জন্য সেটা হচ্ছে হায়ার ম্যাথ প্রিপারেশন। তো নাম মেডিকেল হলেও মেডিকেল ভর্তি পরীক্ষায় তো আর ম্যাথ থাকে না। তো যাদের টার্গেট মেডিকেল, তোমরা যদি ভার্সিটি ভর্তি পরীক্ষায় একদম শুরু থেকেই যাতে ওই মনের মধ্যে ওই ভয়টা কাজ না করে যে আমার মেডিকেল ছুটে গেলেও হায়ার ম্যাথের কারণে আমি ইউনিভার্সিটিগুলোতে ভালো একটা টপ পজিশনে পাবো না, টপ একটা সাবজেক্ট পাবো না, এই সমস্যাটা তোমার হবে না। তুমি যদি শুরু থেকে আমাদের এই ভার্সিটি ম্যাথ কোর্সেতে এনরোল থেকে জাস্ট মেডিকেল ভর্তি পরীক্ষার আগে ধরো পনেরোটা ক্লাস কমপ্লিট করে রাখলা, তোমার আমি তোমাকে বলতেছি না যে মেডিকেল ভর্তি পরীক্ষার আগে তিরিশটা ক্লাস কমপ্লিট করতে হবে। যদি আমাদের সবগুলো ক্লাস মেডিকেল পরীক্ষার আগে শেষও হয়ে যায়, তোমার দরকার নাই সবগুলো শেষ করার, তুমি মেডিকেল ওরিয়েন্টেড প্রিপারেশন নাও, জাস্ট তিরিশটা ক্লাসের মধ্যে যদি পনেরোটা ক্লাসও কমপ্লিট করে রাখো, তত তোমার মনের মধ্যে একটা কনফিডেন্স থাকবে যে ভাই আমার ভার্সিটি ম্যাথ প্রিপারেশন কিন্তু জিরো থেকে শুরু হচ্ছে না, অলরেডি ফিফটি পার্সেন্ট ডান। আর মেডিকেল পরীক্ষার আগে তিন মাস সময় থাকে, তো তিন মাসে তুমি যদি পনেরোটা ক্লাস করতে চাও ভাই, সপ্তাহে একটা ক্লাস করলেই হবে। তো সপ্তাহে দুই ঘন্টা তিন ঘন্টা সময় তো দেওয়াই যায় ম্যাথের পেছনে। তো এটা করলে তোমার ভার্সিটি প্রিপারেশনও কিন্তু আর কোনো হ্যাম্পার হচ্ছে না। তো যাদের টার্গেট ভার্সিটি কিংবা মেডিকেল, তোমাদের জন্য হাইলি সাজেস্টেড এই Varsity plus medical higher math কোর্সটা, যেটাতে আমরা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি ব্যতীত বাকি যতগুলো ইউনিভার্সিটি আছে সবগুলোর হায়ার ম্যাথ প্রিপারেশন এটার মধ্যে আমরা পূর্ণাঙ্গ করে দিব। কাজে আশা করি তোমরা যে কনফিউশনে ছিলা সেই কনফিউশনটা ক্লিয়ার হয়েছে। তো আইদার তুমি আমাদের ভার্সিটি ফুল কোর্সটাতে এনরোল করতে পারো, অথবা আমাদের এই ইন্ডিভিজুয়াল হায়ার ম্যাথ কোর্সটাতেও কিন্তু তুমি চাইলে এনরোল করতে পারো। তো এইচএসসি পঁচিশ ব্যাচের সবার জন্য অনেক শুভকামনা রইল। কেমিস্ট্রি সেকেন্ড পেপার পরীক্ষা ভালো মতো দাও, তারপর অ্যাডমিশন জার্নিতে দেখা হবে। টাটা।